ঠিক আছে, আমি তাহলে আজকে তোকে তেঁতুল মাখা করে খাওয়াচ্ছি, কেমন? ঠিক আছে, দাঁড়া, উপরকার এগুলো ছাড়িয়ে দি ভালো করে, তারপর তেঁতুল মাখা করবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তেঁতুলগুলো সব কেটে নি, চল। আমি এটা মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, ওটা দিয়ে খুব ভালো হবে। আমার তো তেঁতুল কাটা হয়ে গেছে, এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিই। চিনি, বিট লবণ আর লঙ্কা আর লেবুও দেবো। হুম হুম, ভালো করে মাখাবা না। এই পুটি, এই টেপি, তোরা দুজন এখানে কি করছিস রে? ওই দেখ, বুলবুলি এসে হাজির হয়ে গেছে, দেখেছিস? উফ, কি করে যে বুঝতে পেরে যায়। তাই তো, বুলবুলি কি করে বুঝতে পারলো যে আমরা এখানে আছি? তা তেঁতুল মাখা করছিস? আমিও খাবো, আমিও খাবো, আমার তেঁতুল মাখা খেতে খুব ভালো লাগে। তুই এখানে কি করছিস? আর তোকে কে খবর দিল আমরা এখানে আছি? তা কে আবার বলবে, পুটিতে বাড়ি গিয়েছিলাম, ওর মাই বললো।